আপনারা দেখছেন ব্যাংকুড়া টিভি ব্রেকিং নিউজ বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির চিফ এডিটার টাইগার জার্নালিস্ট দাদা উত্তম দে আপনাদের সামনে করছি কলকাতার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ আজ অনুষ্ঠিত হয়ে গেল অষ্টম সমাজ কল্যাণ রত্ন সম্মান দু হাজার পঁচিশ কলকাতা প্রেস ক্লাবে আরম্ভের সঙ্গে সঙ্গে হয়ে গেল অষ্টম সমাজ কল্যাণ রত্ন সম্মান দু হাজার পঁচিশ রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন ও ইন্ডিয়ান ইনস্টিটিউট অব চারনা বিশ্বের সম্মান প্রদান অনুষ্ঠান সুসম্পন্ন হয় গান গে শুভ সূচনা করেন মন্দির মোল্লার খোঁজ এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত ছিলেন মেয়র পরিষদের সদস্য স্বপন সমাদ্দার এই সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্মন অমৃত বার্তা পুজো বার্ষিকী উদ্বোধনের পর মূল অনুষ্ঠানে সম্মান প্রদান শুরু হয় এবারে মোট নয়জনকে সমাজ কল্যাণ রত্ন প্রদান করা হয় তারা হলেন বি বিএন পাঞ্চয় টাওয়ার রামানন্দ আগরওয়াল সংগঠন তুষার পাটারি রাজদীপ দাস স্বপন অনিরুদ্ধ পাল মোল্লার ঘোষ এ কে মিয়া তাছাড়া অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন তারা হলেন আকাশ সমীর পরিকল্পনায় ও পরিচালনায় ছিলেন সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার ও সহযোগিতায় ছিলেন সাংস্কৃতিক সম্পাদক

মলাটা একটু হাতটা ধরো তো ধরো হুম ঠিক আছে ঠিক আছে এবার থাকে সামনের দিকে তুষার তার সামনের দিকে তাকাও সামনের দিকে তাকাও ঠিক আছে হ্যাঁ যে হচ্ছে সমাজ কল্যাণ রত্নটা বুঝতেই পারছে তো সবাই সমাজে যারা উন্নয়ন করছে যারা সমাজের পাশে দাঁড়িয়ে কাজ করছে নিরস প্রচেষ্টা করছে নিজের পকেটের পয়সা দেয় করে কাজ করে কেউ আর কারোতে জোগাড় করে দেয় সবাই কাজ আর আজকে সেই মানে অনুষ্ঠানটা তাদের নিয়ে মানে যারা এই সব বিভিন্ন বড়ো বড়ো কাজ করছে যাদের প্রচেষ্টা রাত দিন ধরে করছে তাদেরকে খুঁজে নিয়ে এসে আমরা এই সমাজ কল্যাণ অর্থটা দিচ্ছি মোট এগারো জন আছে দুজন তো আসেনি তো অনেকেই আসেনি আমার পরবর্তী প্রোগ্রাম বলবো পরবর্তী প্রোগ্রামটা হচ্ছে আমরা সাংবাদিক অ্যাওয়ার্ড একটা আমার প্রথম সাংবাদিক অ্যাওয়ার্ড হয়েছিল ত্রিপুরায় বিশালভাবে সেটা দ্বিতীয়টা করবে এখানে সাংবাদিক অ্যাওয়ার্ড আর সেই সাংবাদিক আওয়ারটা করব মোট কুড়িজনকে দেব মানে ফটোগ্রাফার এবং মিডিয়া যুক্ত করে কুড়িজনকে আমি দেব তো এটা খুব তাড়াতাড়ি আমি করবো মেয়ের প্রোগ্রামটা আছে তারপরে আচ্ছা আমি প্রথম কথা হচ্ছে আমি যেটা আগে বলে দিয়েছিলাম যে সমাজে যারা ভালো কাজ করে তাদের পাশে আমরা দাঁড়িয়ে আমরা তো মোটামুটি ভালো ভালো মানুষ আছি এবার থেকে মানে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমরা নারী সম্মানের দিন নারীকে মানে নারী দিবস পালন করিনি কিন্তু প্রকৃত নারীকে আজকে আমি নারী দিবসকে উদযাপন করে তাকে আমি সম্মান দিয়েছি তার কর্মকাণ্ডের জন্য এটাই হচ্ছে আজকে সেরা মানে আমাদের কাজ কতজন মহিলা পুরুষ ছিলেন মহিলাতে তো একজনই রয়েছে তো পুরুষ সব

সমাজে কাজ করে যাওয়া উচিত প্রত্যেকটি মানুষের উচিত সমাজে যারা বসবাস করে সমাজবদ্ধ জীব আমরা সামাজিক স্বার্থে এই কাজটা যে যেভাবে পারে সমাজের কল্যাণে কাজ করা উচিত আজকে যে সম্মান যে বা যারা পেরেন স্বীকৃতি সবাই আশা করে স্বীকৃতি সবাই পছন্দ করে পেরে অনুভূতি হয় আনন্দ হয় তার মধ্যেও যতটা সম্ভব চেষ্টা করা যে এই স্বীকৃতি লাভের পরে সমাজের প্রত্যেকটি মানুষ তারা যেন সামাজিক স্বার্থে এবং সমাজ সংস্কারক হিসাবে তাহলেই কিন্তু আজকের এই কর্মসূচির স্বার্থকতা এবং সফলতা ইউ বছর ধরে আপনি সাংবাদিকতার সঙ্গে যুক্ত এবং তার সঙ্গে সঙ্গে সংবাদের একজন সাংবাদিক হিসাবে সাংবাদিক কর্মী হিসাবে যেমন আছেন সেও সমাজ কল্যাণ হিসাবে আপনি কাজ করেন কী বলবেন আজকে অ্যাওয়ার্ড পাওয়ার পর প্রেস ক্লাব জাতীয় ক্লাব আমরা এখান সাংবাদিকতার মাধ্যমে এগিয়ে যাই সাংবাদিকতার পাঠ এখান থেকে নেওয়া যায় এই জন্য আমাকে সম্মানিত করেছেন বর্ধন এবং তাদের কমিটিকে রিপোর্টার এবং ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন এই কমিটিকে অসংখ্য ধন্যবাদ আগামী দিনে এই ধরনের পুরস্কার নিয়ে আগামী দিনে সমাজ কল্যাণ এবং সাংবাদিকতার কাজের যে দায়িত্ব উনি বাড়িয়ে দিলেন এটি